ফিরে এসে কিন্তু মাছ মারতেছি নদীতে, এই যে জাল বেয়ে বেয়ে। এখন বড় নদী, অতিশ এই পাশে একটু দেখাও, এই পাশে কিন্তু অনেক বড় নদী। আমরা ছোট্ট একটা খালের ভিতরে মাছ মারতেছি। কি কি মাছ মারলাম সবই তো আপনাদের সাথে শেয়ার করব। প্রথম কেমনে কিন্তু অনেক মাছ পাইছি, চিংড়ি মাছ পাইছি, কাঁকড়া মাছ পাইছি, তারপরে ওই যে সামু মাছ পাইছি, এবার বড় একটা কাঁকড়া পাইছি। ও নো, অতীশ দেখো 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 দেখো, সবাইকে দেখো, সবাইকে দেখো অতীশ, সবাইকে দেখো, দেখো।
দুইটা এ অনেক চিংড়ি মাছও পাইছি তো। আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, যা মাছ দেখো খালি।
আর সোনামার মাছ কই? এই যে, এই যে দেখো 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 কত বড় মাছ, আর বড় কাঁকড়াটা দেখো, এই এই যে, এই যে দেখো দেখো, দেখেছো?
আরে বাস,
আরে আমি কি মাছ মারতে পারি, তোমার আমার সম্বন্ধে ধারণা আছে।
অসাধারণ দাদা।
আরে ওই যে সোনামার মা, সোনামার বসে আছে,
এই যে কত বড় বড়, এটা একটা বেলে মাছ, একটা বেলে মাছ, একটা এটা গুলে মাছ বলে আমাদের আঞ্চলিক, এটা এটা বড় কাঁকড়া একটা, এটা চিংড়ি মাছ আছে।
বড় কাঁকড়া কিন্তু। হুম, এই যে চিংড়ি মাছ দেখছো? হ্যাঁ আচ্ছা, আরো শেয়ার করবো আস্তে আস্তে কি কি মাছ মারতেছি, দেখতে থাকুন ব্লগটা অবশ্যই ভালো। বন্ধুরা আমাদের কিন্তু মাছ মারা শেষ, এই যে আমরা এখন মাছ মেরে ফিরতেছি।
গন্তব্যে ফিরছি,
হ্যাঁ অনেকক্ষণ মাছ মারছি, দুই তিন ঘন্টা ধরে মাছ মারছি। অতিশি ব্যাগটা কই দেখাও, এই যে এই ব্যাগের ভিতরে পুরো আধ ব্যাগ মাছ মারছি আমরা, কাঁকড়া।
এই যে ব্যাগ,
তার ভিতরে আবার গান করছি, নাচ করছি, ভিডিও করছি, মানে যেটুক সময় মাছ মারছি আদার্স এনজয় করছি বেশি।
না আমরা অনেক রিলস করছি, নদীতে নেমে নেমে অনেক গান করছি
অবশ্যই সেগুলো দেখতে পাবেন আপনারা রিলসে।
অবশ্যই। আর অতীশ তো আছেই,
সব মিলিয়ে অনেক সুন্দর একটা আনন্দ হয়েছে আমাদের, মানে
হ্যাঁ আনন্দ করার জন্য তো
অবশ্যই এই দুই তিন
নদীর
আসছে।
ঘন্টা অনেক সুন্দর সুন্দর কেটেছে আমাদের, অনেক আনন্দ করেছি, অনেক স্মৃতি নিয়েছি আর রেখে গেছি নদীতে।
আর মামনি, মামনি হচ্ছে বাড়িতে ছিল, কিন্তু ও থাকতে পারেনি, ও চলে আসছে,
এই যে মামনিও চলে এসেছে আমাদের সাথে, ও থাকতে পারেনি বেশি সময়।
চলে আসছে। আমরা এত না আনন্দ করতেছি, ও বাড়িতে থাকতে পারলো না, ও চলে আসছে। আর
আসলে অনেক এনজয়
প্রচুর কাদা
অনেক মাছ মারছি,
করছি।
মাখামাখি হয়েছে। এখন আমরা বাড়িতে ফ্রেশ হবো।
এ আমরা তো কয়েকটা তেলাপিয়া মাছ পাইছি। আমি যে মাছ মারতে পারি
আমাদের আমরা যে মাছ মারছি, মানে নদীতে নামছি, এটা ফ্রেশ হতে আমাদের আরো দুই ঘন্টা সময় লেগে যাবে।
না, অনেক গায়ে কাদা, এই যে গায়ে কাদা দেখাইতে পারতেছি না, গায়ে অনেক কাদা। আর ব্যাপার হচ্ছে যে অনেক মাছ পাইছি, বাসায় যেয়ে তো দেখাবোই কি কি মাছ পাইলাম। বন্ধুরা এখন আমরা কতটা মাছ পেলাম সেটাই আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই যে কতটা মাছ পাইছি, যে তেলাপিয়া মাছ, নিচ ভিতরে আর কি কি, এই যে দেখেন অনেক মাছ।
এক কাদা বেশি, এই জন্য বোঝা যাচ্ছে না
হ্যাঁ কাদা
হ্যাঁ,
স্পষ্ট এটা মাছগুলো।
বেশির মধ্যে বোঝা যাচ্ছে না।
এই একটা তেলাপিয়া মাছ, এই যে কাঁকড়া,
হ্যাঁ দুইটা তেলাপিয়া মাছ, বড় কাঁকড়া এটা,
আর নরম কাঁকড়া আছে দুইটার মতো।
হম কাদার জন্য বোঝা যাচ্ছে না, এই যেগুলো হচ্ছে গুলে মাছ।
গুলিয়ে মাছ। আমরা কিন্তু অনেক মাছ পাইছি। হ্যাঁ এই যে আমরা এই যে এই জায়গা দিয়ে মাছ মারছি, এই যে ছোট্ট একটা নদী, এখন ভাটি পড়ে গেছে, এই জায়গাতে ওই যে বড় নদী দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু আমরা মাছ মারছি। আর অতীশদের বাড়ি হচ্ছে এই গ্রামে, এই যে এখান থেকে ঘের, পুরোটা সাতক্ষীরা এলাকাইটাই ঘের। এই গেট আছে এখানে, এই গেটের এই পাশ দিয়ে আমরা মাছ মারছি। আহ তো এই শোনো, এই যে মামুনিও চলে আসছে আমাদের ধারে, এই যে খুব ক্লান্ত হয়ে গেছে।
জয়শ্রীওয়ালা, জয়শ্রীওয়ালার মেয়ে।
হ্যাঁ, সোমা সোমা সরকারের একমাত্র ভাগ্নি।
হ্যাঁ জয়শ্রীওয়ালার একমাত্র উত্তরসূরি। অবশ্যই আমরা অনেক মাছ মেরেছি। আহ এই যে শোনো আমার মা, ওই যে অতীশ, আসলে অনেক কষ্ট হয়ে গেছে।
খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত গাইস, গাইস আমি খুবই কষ্ট হচ্ছে।
Guys, okay guys, bye bye, tata.